কারেন্ট চলে যায় তাও দশ থেকে বারো ঘন্টার মতন ব্যাকআপ পাবেন।
ওকে,
আপনার সিম লাগাই দিলে কিন্তু আপনার সরাসরি আপনি কোনো ব্রডব্যান্ড লাইন লাগবে না, সরাসরি কিন্তু আপনি নেট পাবেন। প্লাস হচ্ছে আপনার যদি বাসায় ব্রডব্যান্ডের লাইনও থাকে তাও কিন্তু আপনি সরাসরি কানেকশন দিয়ে কিন্তু আপনি ইউজ করতে পারেন। কমের মধ্যে ভালো জিনিস চাচ্ছিলেন, আমি বলবো যে একটা মডেল নিতে পারেন যেটা আপনার ইউজ করে মজা পাবেন। এটা হচ্ছে আপনার A C ten model, square feet আলাদা।
আচ্ছা,
যেমন এটা যদি পনেরোশো স্কোয়ার ফিট কভার করে, এটা কভার করবে আঠারোশো স্কোয়ার ফিট। এটা কিন্তু আপনার সিসি খুবই পপুলার একটা মডেল।
ওকে।
আপনার এটা এই মডেলটা কিন্তু স্টক করা যায় না, মানে আসার সাথে সাথে এত পরিমাণ চাহিদা, আসলে একদম স্টক শেষ হয়ে যায়। তো এটা
অনেকে কম দামের ভিতরে রাউটার খুঁজে, তাদের জন্য কি রাউটার আছে কিনা আজকে?
জি কম দামের মধ্যে না, যারা পাইকারি দামে যারা রাউটার কিনতে চান তাদের জন্য কিন্তু রাউটার আছে আজকে।
মানে আজকে স্পেশাল একটা প্রাইস থাকবে, তাই তো?
হ্যাঁ, আপনি দোকানের জন্য হোলসেলও নিতে পারবেন, অথবা যাদের সিঙ্গেল প্রয়োজন হয় তারাও নিতে পারবেন।
আজকে রাউটার কিন্তু অনেকগুলো মডেল আছে, বিশেষ করে টিপি লিঙ্ক সবাই খুঁজে।
জি
টিপি লিঙ্কের যে কয়টা মডেল ছিল সব কয়টা মডেল কিন্তু এখানে ডিসপ্লেতে দেখতে পাচ্ছি।
জি
এছাড়া মার্কুইস আছে, টেন্ডা আছে, সিম রাউটার আছে। কার কোনটা লাগবে জাস্ট একটু ভিডিওটা দেখবেন, দেখলে বুঝতে পারবেন যে আমার এই রাউটারটা দরকার। জাস্ট নক করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ভাই যারা দোকানে আসতে চায় তাদের জন্য দোকানের অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Elephant Road Alpana প্লাজায় লেভেল টুতে শপ নাম্বার দুশো পাঁচের বি। আমাদের শপের নাম Sokher Gadget. আর যারা আসতে পারবেন না কুরিয়ারের মাধ্যমে নিতে যাচ্ছিলেন, সেক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করলে কিন্তু আমরা কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবো। তো অনেক, হ্যাঁ সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশ।
তো অনেক প্রবাসী ভাইরা কমেন্ট করেন যেটা হচ্ছে ভাই আমার বাসায় আপনার নেট থাকে না, তো সেই ক্ষেত্রে ভালো কোয়ালিটি একটা এমন একটা জিনিস দেন যেটার মধ্যে সব কিছু পাচ্ছেন। তো আমাদের কাছে বলবো যেমন এই একটা মডেল আছে, এটা যদি আপনার কারেন্ট চলে যায় তাও দশ থেকে বারো ঘন্টার মতন ব্যাকআপ পাবেন।
ওকে,
আপনার সিম লাগাই দিলে কিন্তু আপনি সরাসরি আপনি কোনো ব্রডব্যান্ড লাইন লাগবে না, সরাসরি কিন্তু আপনি নেট পাবেন। প্লাস হচ্ছে আপনার যদি বাসায় ব্রডব্যান্ডের লাইনও থাকে তাও কিন্তু আপনি সরাসরি কানেকশন দিয়ে কিন্তু আপনি ইউজ করতে পারবেন এবং কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে। এটা মোটামুটি পাঁচ থেকে ছয়টা রুম খুব সুন্দরভাবে কভার করবে এবং মিনিমাম বিশ থেকে বাইশটা ডিভাইস আপনি একসাথে কানেক্ট থাকতে পারবেন। তো এটা প্রাইসটা পড়বে মাত্র পাঁচ হাজার তিনশো টাকা, তিনশো টাকা জি।
রাইট, পাঁচ হাজার তিনশো টাকা। ওকে, আচ্ছা,
তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে যেটা থেকে শুরু করবো। আসলে সবচেয়ে কম দামের মধ্যে যারা রাউটার খুঁজতেছেন তাহলে আমি বলবো যেমন এই একটা মডেল আছে, এটা কিন্তু অফিসিয়াল এক বছর ওয়ারেন্টি সহ, এটা ব্রডব্যান্ডের লাইন একটা থাকবে, আউটপুট থাকবে চারটা এবং একসাথে আপনি মিনিমাম দশ থেকে পনেরোটা ডিভাইস কানেক্ট থাকতে পারবেন। এটা প্রাইসটা দিচ্ছি মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
প্রাইস পড়তেছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা, একদম রিজনেবল প্রাইস আজকে।
জি একদম রিজনেবল প্রাইসের মধ্যে। যারা কিনা আপনার টেন্ডা পছন্দ করেন তাহলে আমি বলবো যেমন টেন্ডার মধ্যে যেটা একটা আছে এটা হচ্ছে আপনার ওয়াল কিলার, যেমন আপনার দেয়াল ভেদ করে কিন্তু আপনার ওয়াইফাইটা সিগন্যালটা আপনার কাছে পৌঁছে দিবে এবং এটা হচ্ছে মডেলটা হচ্ছে আপনার এফ সিক্স।
হ্যাঁ রাইট,
টেন্ডার মধ্যে কিন্তু এই মডেলটা খুবই পপুলার। এটা প্রাইসটা দিচ্ছি মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা।
মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা।
জি।
জি,
তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে যারা কিনা একটু বেটার কোয়ালিটি চাচ্ছিলেন, যেটা টিপি লিঙ্কের মধ্যে, প্রাইসটা রিজনেবল তবে কোয়ালিটি মোটামুটি ভালো। আমি বলবো যেমন টিপি লিঙ্কের মধ্যে সবচেয়ে কম দামের মধ্যে কিন্তু এই একটা মডেল, এটা হচ্ছে আপনার আটশো বিশ মডেল এবং এটা আপনার কোয়ালিটি কিন্তু খুবই ভালো। তো এটা প্রাইসটা দিচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
জি।
জি,
তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে যারা কিনা একটু ভালো কোয়ালিটি চাচ্ছিলেন, যেমন এই যে এই একটা মডেল, এই মডেলটার মধ্যে কিন্তু আপনার মিনিমাম দশ থেকে পনেরো জনের মতন একসাথে কানেক্ট থাকতে পারবেন। ব্রডব্যান্ডের লাইনে একটা আউটপুট কিন্তু থাকবে চারটা আর মোটামুটি আপনার তিন থেকে চারটা রুম খুব সুন্দরভাবে কভার করবে, অবশ্যই মাঝখানে রাখতে হবে।
ওকে,
প্রাইস পাবে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা।
মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা, জি। ওকে,
জি, তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা একটু ভালো পাওয়ারফুল রাউটার চাচ্ছিলেন, তাহলে আমি বলবো যেমন এই যে এই একটা মডেল আছে, এটা হচ্ছে আপনার খুবই পপুলার একটা মডেল, এটা হচ্ছে আপনার eight four one model, eight four one official এক বছর ওয়ারেন্টি সহ প্রাইস পাবে মাত্র ষোলোশো টাকা।
eight four one, okay, প্রাইস পড়বে মাত্র ষোলোশো টাকা, জি।
জি, তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা আপনার কম দামের মধ্যে ডুয়েল ব্র্যান্ডের মধ্যে যারা চাচ্ছিলেন, তাহলে আমি বলবো যেমন এই একটা মডেল আছে, এই মডেলটা শুধু মার্কেটটাকে ধরার জন্য প্রাইসটা কিন্তু খুবই কমায় দিচ্ছে, কোয়ালিটি কিন্তু খুবই ভালো।
হুম,
যারা কমের মধ্যে ভালো জিনিস চাচ্ছিলেন আমি বলবো এই একটা মডেল নিতে পারেন, যেটা আপনার ইউজ করে মজা পাবেন। এটা হচ্ছে আপনার AC ten model.
AC ten, ওকে,
হ্যাঁ, তো এটা প্রাইসটা পড়বে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা ডুয়েল ব্যান্ড।
ষোলোশো পঞ্চাশ টাকা ডুয়েল ব্যান্ড, ওকে।
জি, তারা যারা আপনার অনেকজনে যারা পাওয়ারফুল যারা রাউটার খুঁজতেছেন, তাহলে আমি বলবো যেমন ডেকোর মধ্যে এই মডেলগুলো নিতে পারেন, যেগুলোর মধ্যে আপনার ডুয়েল ব্যান্ড দিয়েও আপনার চালা ইউজ করতে পারবেন।
আচ্ছা,
যেমন আপনার যেখানে রেঞ্জ শেষ, সেম মডেল যদি আরেকটা কিনেন তাহলে একটার সাথে কিন্তু একটা ওয়্যারলেসের মাধ্যমে কানেক্টেড হয়ে যাবে, এবং এটা আপনার এক কোণা থেকে আরেক কোণা যদি লাগান মাঝখানে পুরোটাই কভার করবে।
ওকে,
এটা প্রাইস, এটা মডেলটা আমি একটু বলে দিচ্ছি, এটা ই ফোর মডেল। তো এটা প্রাইস পাবে আপনার মাত্র আঠাইশশো টাকা।
দেখো ই ফোর, ওকে, আঠাইশশো টাকা, জি। ওকে,
জি, এর থেকে যদি একটু পাওয়ারফুল যদি নিতে চান তাহলে আমি বলবো ডেকোর এ একটা মডেল আছে, যেটা খুবই খুবই কোয়ালিটি একটা প্রোডাক্ট। এটা কিন্তু আপনি দুইটা বা তিনটাও কিন্তু আপনি চাইলে একসাথে কানেক্ট করতে পারবেন। এটার মডেলটা হচ্ছে আপনার এম ফোর, এটা প্রাইস পড়বে আপনার তিন হাজার আটশো টাকা।
তিন হাজার আটশো টাকা, জি
জি, তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা অনেক সময় আপনার রাউটার ইউজ করেন তবে ওটা রেঞ্জটা কমে গেছে, ওইটা রেঞ্জটা বাড়ানোর জন্য কিন্তু প্রয়োজন হয় এক্সটেন্ডার। তো সেই ক্ষেত্রে এক্সটেন্ডার কিন্তু আমাদের কাছে আছে।
জি জি,
এক্সটেন্ডার কিন্তু আমাদের কাছে দুইটা মডেলের আছে, দুইটা মডেলের কাজ কিন্তু সেম, শুধু মডেলটা আলাদা, স্কোয়ার ফিট আলাদা।
ওকে, আচ্ছা,
যেমন এটা যদি পনেরোশো স্কোয়ার ফিট কভার করে, এটা কভার করবে আঠারোশো স্কোয়ার ফিট। তো এটা প্রাইসটা দিচ্ছি মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা, এটা প্রাইসটা দিচ্ছি মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা।
ওকে,
তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা পকেটে ক্যারি করতে চান রাউটার, যেটা পকেট রাউটার বলে, হ্যাঁ, তাহলে আমি বলবো যেমন এই একটা মডেল আছে, এটা অফিসিয়াল এক বছর ওয়ারেন্টি আছে, মিনিমাম দশ থেকে বারো জন একসাথে কানেক্ট থাকতে পারবেন এবং চার্জিং ব্যাকআপ থাকবে মিনিমাম ছয় থেকে সাত ঘন্টার মতন।
হ্যাঁ, pocket router
এক বছর ওয়ারেন্টি সহ প্রাইস পাবে মাত্র তিন হাজার নয়শো টাকা।
তিন হাজার নয়শো টাকা, ওকে,
জি, তারপরে যারা বাসা বাড়িতে যারা রাউটার ইউজ করেন, অনেক সময় রাউটার ঝুলে থাকে, অফিসে রাউটার ঝুলে থাকে, জিনিসটা দেখতে খারাপ দেখা যায়, তো তাদের সৌন্দর্যের জন্য কিন্তু আপনার এখানে স্ট্যান্ড চলে আসছে, যেটা আপনার মেটাল বডি। এটা শুধু রাউটার না, আপনি চাইলে প্রজেক্টর রাখতে পারবেন, রাউটার, অনু এবং ইউপিএস, এগুলো সবকিছু কিন্তু এখানে রাখতে পারবেন। এটার সাথে কিন্তু আপনার আলাদাভাবে চারটা নাটের অপশন দেওয়া আছে, যেটা দেয়ালে ছেদ করে লাগাতে হবে এবং কোয়ালিটি কিন্তু খুবই ভালো। এটার মিনিমাম এক থেকে দেড় কেজির মতো ওয়েট নিতে পারবে। এটার প্রাইসটা দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, জি। ওকে,
জি, তারপর অনেকজনে যারা চিন্তা করেন কারেন্ট চলে গেল যেন আমি যেন ওয়াইফাই যেন বন্ধ না হয়, তাদের জন্য কিন্তু আপনার ইউপিএস চলে আসছে ডাব্লিউজিপি। এটা কিন্তু আপনার কি কি ইউজ করতে পারবেন, এটার সাথে কিন্তু আপনি ইউজ করতে পারবেন সিসি ক্যামেরা, মোবাইল চার্জ দিতে পারবেন, রাউটার চার্জ দিতে পারবেন এবং অনুর পাওয়ার দিতে পারবেন। তো এটা প্রাইস পড়বে মাত্র সতেরোশো টাকা।
এটা প্রাইস পড়বে মাত্র সতেরোশো টাকা, ডাব্লিউজিপি
জি, তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, এর থেকে যারা একটু ভালো কোয়ালিটি চাচ্ছিলেন, এটা অফিসিয়াল এক বছর ওয়ারেন্টি আছে, প্রাইস পড়বে মাত্র বাইশশো টাকা।
বাইশশো টাকা, ওকে
জি, তারপরে এই রাউটারের সাথে কিন্তু অনু খুব বেশি প্রয়োজন হয়। আপনার যে কোনো ব্র্যান্ডের রাউটার থাকুক না কেন, আপনার এই অনু নিলে কিন্তু আপনার যে কোনোটার সাথে ম্যাচিং হয়ে যাবে এবং কোয়ালিটি ভালো, অফিসিয়াল এক বছর ওয়ারেন্টি আছে, প্রাইস পাবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
ওকে, বারোশো পঞ্চাশ টাকা, জি।
জি, তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা আপনার সিম সহ যারা নিতে চান একটু ভালো কোয়ালিটির মধ্যে, আমি আপনাকে বলবো যেমন এই যে একটা আছে টিপি লিঙ্কের, এটার মডেলটা হচ্ছে আপনার M R one zero five model.
ওকে,
এটা মোটামুটি আপনার দশ থেকে পনেরোটা মোবাইল একসাথে কানেক্ট থাকতে পারবেন এবং আপনার যদি পাঁচ থেকে ছয়টা রুমও কাভার হয় তাহলে কিন্তু আপনি এই রাউটারটা খুব সুন্দরভাবে কাভার করবে। এটা প্রাইস পাবে মাত্র চার হাজার একশো টাকা।
চার হাজার একশো টাকা। ওকে, আচ্ছা,
জি, তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, আর একটু পাওয়ারফুল যদি নিতে চান, যেমন এই যে আপনার কিউডির মধ্যে আছে, এই মডেলটা কিন্তু কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে। মোটামুটি আপনার বিশ থেকে পঁচিশটা মোবাইল যদি থাকে তাও কিন্তু কানেক্টেড থাকতে পারবেন। এবং এখানে কিন্তু আপনার চারটা আউটপুট আছে, যেটা পিসি চারটা আউটপুট দিতে পারবেন ওয়্যারের মাধ্যমে, যেটা স্পিড সিগন্যাল কিন্তু সবকিছু একদম অ্যাকুরেট পাবে। এটার মডেলটা আমি একটু বলে দিচ্ছি, এটা মডেলটা হচ্ছে L T four hundred.
L T four hundred, right,
তো এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র চার হাজার দুইশো টাকা।
চার হাজার দুইশো টাকা, জি।
জি, তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যেমন এই যে একটা মডেল আছে, এটাও কিন্তু খুবই পপুলার একটা মডেল।
ওকে,
এটার মডেলটা হচ্ছে আপনার M R hundred model.
M R hundred, ওকে,
জি, এটাও কিন্তু আপনি সিম সহ চাইলে আলাদা আউটপুট নিতে পারবেন। তো এটা প্রাইসটা দিচ্ছি মাত্র চার হাজার তিনশো টাকা।
চার হাজার তিনশো টাকা, জি।
জি, তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে ডুয়েল ব্র্যান্ডের মধ্যে, যারা একটু ভালো কোয়ালিটি চাচ্ছিলেন, যেমন এই যে এটা একটা আছে, এটা মডেলটা হচ্ছে আপনার C fifty four model.
C fifty four, ওকে,
হ্যাঁ, এটা প্রাইস দিচ্ছি আমরা মাত্র একুশশো পঞ্চাশ টাকা ডুয়েল ব্র্যান্ডের মধ্যে।
একুশশো পঞ্চাশ টাকা ডুয়েল ব্যান্ডের ভিতরে। ওকে, আচ্ছা,
জি, তারপর আমাদের কাছে এই যে একটা আছে, আসলে ভালোর শেষ নাই, ভালোর ভালো আছে।
ওকে ওকে,
আমাদের কাছে আরো কিছু মডেল আছে, যেমন এই যে একটা মডেল আছে, একটা মডেল আছে, এটা কিন্তু খুবই পাওয়ারফুল একটা রাউটার, খুবই সুন্দরভাবে ইউজ করতে পারবেন।
হ্যাঁ, যারা গেমার রয়েছে,
এটা কিন্তু আপনার ডুপ্লেক্স, হ্যাঁ ডুপ্লেক্স বাড়ির জন্য কিন্তু খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন এই মডেলটা।
ওকে
এবং মডেলটা হচ্ছে আপনার এ এক্স ফিফটি মডেল।
ওকে,
তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র তিন হাজার আটশো টাকা।
তিন হাজার আটশো টাকা।
জি, তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যেমন এই যে একটা মডেল আছে, এটা কিন্তু আপনার সি সিক্স, খুবই পপুলার একটা মডেল।
সি সিক্স, ওকে,
আপনার এটা এই মডেলটা কিন্তু স্টক করা যায় না, মানে আসার সাথে সাথে এত পরিমাণ চাহিদা, আসলে একদম স্টক শেষ হয়ে যায়। তো এটা সি সিক্স, এটা প্রাইসটা দিচ্ছে মাত্র বত্রিশশো টাকা। হ্যাঁ, এটা মোটামুটি আপনার ডুপ্লেক্স বাড়ির জন্য ইউজ করতে পারবেন।
বত্রিশশো টাকা, ওকে, আচ্ছা।
যারা নেট স্পিড নিয়ে আপনি চিন্তা করতেছেন, আমি বলবো এই রাউটার নিলে ইনশাল্লাহ সলিউশন হয়ে যাবে। তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যেমন ডুয়েল ব্যান্ডের মধ্যে একটা মডেল আছে, এটাও কিন্তু অনেক পাওয়ারফুল। এটা হচ্ছে আপনার ফুল গিগাবিট, এটা প্রাইস, এটা মডেলটা হচ্ছে আপনার C fifty four model, price পাবে মাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকা।
সি সিক্সটি ফোর প্রাইস পড়তেছে উনত্রিশশো পঞ্চাশ টাকা।
উনত্রিশশো পঞ্চাশ টাকা, জি।
ওকে,
তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যেমন এই যে একটা মডেল আছে, এটাও কিন্তু কোয়ালিটি কিন্তু খুবই ভালো, ফুল গিগাবিট। এই মডেলটা একদম নতুন আসছে, খুবই পাওয়ারফুল একটা রাউটার। তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকা।
উনত্রিশশো পঞ্চাশ টাকা, জি
জি, আমাদের কাছে কিন্তু আপনার আরেকটা মডেল আছে, যারা কম বাজেটের মধ্যে, যারা টিপি লিঙ্কের থ্রি এন্টিনিয়ার মধ্যে যারা নিতে চাচ্ছিলেন, আমি বলবো যেমন এই একটা মডেল নিতে পারেন।
জি।
এটা কিন্তু আপনার থ্রি এন্টিনিয়ার, হ্যাঁ, এটা প্রাইসটা দিচ্ছি মাত্র সতেরোশো টাকা।
ডাব্লু ফোর ফাইভ সতেরোশো টাকা, ওকে।
সতেরোশো টাকা। আমাদের কাছে কিন্তু আরো ভ্যারাইটিস মডেল আছে, আপনাদের যদি কোনো কোনো মডেল চয়েস করা থাকে আমাদের অবশ্যই বলতে পারেন। আর আমাদের শপে যারা আসতে চান, আমাদের শপের অ্যাড্রেস রয়েছে Dhaka Elephant Road Alpana প্লাজায় লেভেল টুতে শপ নাম্বার দুশো পাঁচের বি, আমাদের শপের নাম শখের গ্যাজেট। আর যারা আসতে পারবেন না সেক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করলে কিন্তু আমরা কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবো। তো এতক্ষণ ধরে যারা ভিডিওটা দেখলেন ধৈর্য ধরে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।